রাতের অন্ধকারে দুষ্কৃতীরা পুড়িয়ে দিল একটি ট্রাক্টর। শুক্রবার রাতে হরিহরপাড়ার তর্তিপুরের ঘটনা। তর্তিপুরের কান্তমণ্ডলের একটি ট্রাক্টর বাড়ি থেকে কিছুটা দূরে ফাঁকা জায়গায় রাখা ছিল। শুক্রবার গভীর রাতে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা সেই ট্রাক্টরে আগুন দিলে ট্রাক্টর মালিক বা পড়শিদের কেউই জানতে পারেনি। তারা শনিবার ভোরে ঘুম থেকে উঠে দেখেন ট্রাক্টরটি আগুনে পুড়ে গিয়েছে। ঘটনা জানাজানি হতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার পর কান্তমণ্ডল হরিহরপাড়া থানায় অভিযোগ দায়ের করেছে। অভিযোগের পরে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই। ভাবছেন কোন স্কুলে পাঠাবেন আপনার সন্তানকে? চিন্তা কিসের? আপনার ডোমকল গাবতলা মোড় এলাকায় আধুনিক পরিকাঠামোর আদর্শ স্কুল অ্যামারান্থাস একাডেমি। স্থান ডোমকল গাবতলা মোড়, মুর্শিদাবাদ। এখানে আছে উন্নত শিক্ষক মণ্ডলী, আধুনিক ক্লাসরুম, উন্মুক্ত খেলার মাঠ, লাইব্রেরি ও নিজস্ব পরিবহন ব্যবস্থা। সন্তানের ভবিষ্যৎ গড়তে আসুন অ্যামারান্থাস একাডেমিতে।
সন্তান আপনাদের, কিন্তু শিক্ষা আমাদের।